না না, আমরা পারবো না,
আপা আপনারা একটু ভিড় কম করেন, ওখানে যে চাপাচাপি করে রাখছেন বাতাস সমস্যা হচ্ছে, তো ওখানে আরো সমস্যা বেশি হচ্ছে।
টাকা না দিলে নকল দেবো না, এটা সেই জায়গা না।
হ্যাঁ, আপনারা একটু খোলা রাখেন, জায়গাটা খোলা রাখেন। গরম বাতাসে, এটা গরমের কারণে আরো বেশি সমস্যা সৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা একটু ফাঁকা করেন না, ওখানে কি দেখতেছেন আপনারা? খোলা রাখেন, বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন। আপনার আমার জন্য যদি আরো সমস্যা বেশি হয় সেটা করার দরকার আছে? বোতলে কারো পানি থাকলে পানি দেন, মাথায় পানি দেন, বোতল থেকে বোতল থেকে পানি দেন।
গ্রাজুয়ালি ওদের দাবিটা হয়তো প্রথম মাস্টার রোলে, যেহেতু আমরা দীর্ঘ
আলহামদুলিল্লাহ উনি মোটামুটি সুস্থ পর্যায়ে চলে আসছে, আপনারা সবাই বসে পড়েন, টেনশন করেন না। আন্দোলন সংগ্রামে এরকম হয়, তারপর আমরা জীবন বাজি রেখে আন্দোলন করতেছি। ইতিপূর্বে আমাদের আরো দুটো বোন মেডিকেলে ভর্তি করাইছিলাম, তাদেরকে আমরা চিকিৎসা করানো হয়েছে। একজন এখনো অসুস্থ অবস্থা আছে, আরেকজন সুস্থ হয়ে একটু চলাফেরা করতেছে। তারপরে আন্দোলন আমাদের থেমে থাকেনি। এটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধ মঞ্চে নামছে, এটা যুদ্ধের ময়দান। আমরা এখান থেকে বিন্দুমাত্র কিছু হবো না, আমরা এই যুদ্ধের শেষ ফয়সালা আমরা করেই যাবো ইনশাল্লাহ।